গাজায় ইসরায়েলের হামলাকে সমর্থনের কারণে অজানা আতঙ্ক লেবার পার্টির হাইকমান্ডেও। এ কারণেই ষোলোটি আসনকে বিশেষ ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে labour party. এছাড়া ব্যাটলগ্রাউন্ড এরিয়া নামেও আড়াইশো আসনের একটি তালিকা করেছে labour party. দুটি তালিকায় স্থান পেয়েছে বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের bethnalgreen এন্ড stepney আসন। এই আসনে এবার প্রার্থী হয়েছেন এগারো জন। এছাড়া নবগঠিত স্ট্র্যাটফোর্ড অ্যান্ড বো আসনে দশ জন এবং পপলার অ্যান্ড লাইমহাউস আসনে বর্তমানে এমপি আপসানা বেগম এবং তার সাবেক স্বামীসহ আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিস্তারিত জানাচ্ছেন Kamal Mehedi.
টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক কাউন্সিলর এবং মেয়র সৈফুল আলম লেবার পার্টির সাথে দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের সম্পর্কের ইতি টেনেছেন gaza যুদ্ধ ইস্যুতে লেবার পার্টির অবস্থানের কারণে।
আমি পাঁচচল্লিশ বছর লেবার পার্টির মেম্বার আসলাম। লেবার পার্টির রোল প্যালেস্টাইন ইস্যু নিয়ে কোয়েশ্চন, প্রশ্নবোধক, এর লাগে আমি নিজে আমি রিজাইন করছি বা পার্টির মেম্বারশিপ রিনিউ করছি না এবং লেবার পার্টির ভোট দিমুনে না, ওটা একটা সন্দেহ।
দলের পক্ষ থেকে যাই বলা হোক না কেন, gaza আতঙ্ক এখনো কাজ করছে লেবার পার্টির ভেতরে। gaza যুদ্ধের কারণে labour party ষোলোটি আসনকে ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করেছে। এর মধ্যে একটি আসন হলো bethnalgreen এন্ড stepney. এছাড়া দলের পক্ষ থেকে আড়াইশো সিটের ব্যাটল গ্রাউন্ড এরিয়ার তালিকাও তৈরি করেছে। এই তালিকায় আছে bethnalgreen এন্ড স্টেপনির নাম। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এগারো জন প্রার্থী। এর মধ্যে লেবার দলীয় প্রার্থী এমপি রুশনারা আলী, স্বতন্ত্র প্রার্থী আজমল মাসরুর এবং লিবডেমের প্রার্থী রাবিনা খানের মধ্যে মূল লড়াই হবে বলেই মনে করা হচ্ছে। পূর্বের bethnalgreen এন্ড বো আসনের নাম হলো bethnalgreen stepney. Bethnalgreen and Bow আসনে দুই হাজার উনিশ সালে ভোটারের সংখ্যা ছিল আঠাশ হাজার একশোর বেশি, আর নতুন bethnalgreen stepney আসনে রেজিস্টার্ড ভোটারের সংখ্যা প্রায় সাতাত্তর হাজার। এর মধ্যে দশ শতাংশের বেশি হলেন মুসলিম ভোটার। gaza ইস্যু এখানে কাজ করবে বলে মনে করছেন দলের সাধারণ সদস্যরা। দলের ভেতরে ইসলামোফোবিয়া এবং প্রার্থী বাছাই নিয়ে এক ধরনের ক্ষোভ এবং হতাশা কাজ করছে তাদের মধ্যে। ওয়ালথামস্টোর, চিংফোর্ড এবং উডফোর্ড গ্রিন ও স্ট্রাটফোর্ড এবং বো আসনে দলীয় প্রার্থী বাছাই নিয়ে টানা হেঁচড়াও তারা সহজভাবে মেনে নিতে পারেননি।
আমরা যারা labour party করি, অ্যাক্টিভলি labour party করি এবং লেবার পার্টির লগে ইভেন ডোনারও মানে কন্ট্রিবিউট করে সবসময় চাই, তার লগে আমরা মোর এফিলিয়েশন, মোর ক্লোজার তার লগে। দেখি আর যে লেবার পার্টির মাঝে এইগুলার কিন্তু আছে, এটার ইম্প্যাক্ট আপনি যেটা কইলে আর কি, দেখা যায় যে আমরা মুসলমান যারা ক্যান্ডিডেট যারা কি অনেক মানে ক্রেডিবল ক্যান্ডিডেট হওয়ার পরেও they didn't get an opportunity, সুযোগ পাইছেন না। আর দ্বিতীয়ত যারা অলরেডি সিলেক্টেড হয়েছিল তারা ডিসিলেক্ট হয়ে গেছেন বেশ কয়েকজন নাকি হতো। এটা হলো কি এক সাইড, এটা হলো কি Islamophobia due to Gaza war, আর দ্বিতীয়ত হলো অলরেডি ইনহেরেন্ট আমরা তো রেসিজম কেন আছে কিছুটা আর কি।
নতুন পার্লামেন্টারি আসন স্ট্রাটফোর্ড অ্যান্ড বো আসনে দশজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে লেবার দলীয় প্রার্থী হলেন উমা কুমারান। এদিকে টাওয়ার হ্যামলেটসের অপর নির্বাচনী আসন পপলার অ্যান্ড লাইমহাউসে লেবার পার্টির বর্তমান এমপি আফসানা বেগম সহ আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। Kamal Mehedi, Channel S News, London.